কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, চব্বিশ অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, অ্যাজ ইউজুয়াল যেটা হওয়ার কথা সেটাই। বারো দিনের ঝড়ে বাশারের পতন, মস্কোয় আশ্রয় নিয়েছে পুরো পরিবার সহ। উনি হচ্ছে সিরিয়ার পরিক্রমা হচ্ছে সাতাশ নভেম্বর হচ্ছে হঠাৎ করে হচ্ছে দ্বিতীয় বড় শহর আলেপ্পো দখলের অভিযান শুরু করেন। তিরিশ নভেম্বর হচ্ছে অনেকটা দখল করে ফেলে। পাঁচ ডিসেম্বর হচ্ছে আপনার হামাদ দখল করার ঘোষণা দেয়। আট ডিসেম্বর আপনার হোমস দখল করে, সাত ডিসেম্বর দামেস্ক দখল করে ফেলে। যাই হোক দেখেন, তাহলে এটা কিন্তু বিশাল বড় একটা ইম্প্যাক্ট ফেলে দিবে পুরা মিডল ইস্টে, পুরা সবখানেই। তো এটা নিয়ে অনেক স্টাডি করতে হবে, প্লাস অনেক পত্রিকার আর্টিকেল পড়ে একটা নোট করতে হবে। দেখেন, বিএনপি তিন সংগঠনের পদযাত্রা এবং স্মারকলিপি দিয়েছে। অপপ্রচার বন্ধে ভারত সরকারকে ব্যবস্থা নিতে আহ্বান জানানো হয়েছে। সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই আজ দুই পররাষ্ট্র সচিবের বৈঠক। এটা একটু কোট করে রাখতে পারেন। দেখেন এখানে কিউ লিখে দিচ্ছি, কিউ মানে কোটেশন। ঢাকা একটা সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ বলেছেন, আমাদের এটা স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগে এবং পরের সম্পর্কের নিশ্চয়ই গুণগত পরিবর্তন হয়েছে। সো যদি এটা চলে আসে ফর্টি সিক্স রিটার্নে কাজে আসবে। ইসিবি থেকে প্রায় দুই হাজার কোটি টাকা সরিয়েছে সাইফুজ্জামান ঘনিষ্ঠরা। মানে পুরো মানে এমন কোনো সেক্টর বাদ রাখে নাই যেখানে করাপশন করা নাই। ভারতকে হারিয়ে আবারও এশিয়া জয় বাংলাদেশের, এটা হচ্ছে আজকে আমাদের আসলে সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট গতকালকের। অনেকদিন পর ভালো একটা অ্যাচিভমেন্ট। এবং আন্ডার নাইনটিন সবসময় ভালো করে, কিন্তু বড় হইলে যে কি হয় এটা বুঝি না। দেখেন, ভারতের ঘটনাকে বাংলাদেশের দৃশ্য বলে প্রচার করা হয়েছে, রিউমার স্ক্যান সেটা প্রতিবেদন দিয়েছে। তো এখানে দেখেন যে ভারত আমাদেরকে নিয়ে যে তথ্য যুদ্ধ শুরু করেছে, এটা কিন্তু একটা খুবই খারাপ একটা কাজ করতেছে। এখানে নোট করে রাখতে পারেন, আমি দাগায় দিয়ে রাখছি। এটার এই দাগানো পিডিএফটা কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। লন্ডনে মির্জা ফখরুল বলেছেন, সংখ্যানুপাতিক নির্বাচন রাজনৈতিক বাস্তবতার সঙ্গে জুতসই নয়। যাদের এনআইডিতে সমস্যা আছে, দুই জানুয়ারির আগে জরুরি ভিত্তিতে এনআইডি সংশোধন করার করতে আহ্বান জানানো হয়েছে। আমাদের কিছু কোর্স চলমান আছে, আপনারা চাইলে গ্রুপে দেওয়া বা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলো অ্যাড হয়ে যেতে পারবেন। পাঁচ আগস্টের পরিবর্তন মেনেই সম্পর্ক এগিয়ে নিতে হবে, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন। পাঁচ আগস্টের পর বাংলাদেশ ভারতের সম্পর্কে গুণগত পরিবর্তন হচ্ছে, সেটা নিয়ে সম্পর্ক এগিয়ে নিতে হবে। একটু আগে আমরা দেখে আসছি। এবং এটা হচ্ছে একটা বাণিজ্য প্রভাব ফেলছে। তাহলে এই ভারত কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, একটু মাথায় রাখবেন আপনারা। তারপর হচ্ছে আজ হচ্ছে বেগম রোকেয়া দিবস, আজকে নয় ডিসেম্বর। সীমান্ত নামক মৃত্যু উপত্যকা অতিক্রম। দেখেন এই যে মুক্তিযুদ্ধ নিয়ে যতগুলো আর্টিকেল আসে, প্রতিদিন আর্টিকেল আসতেছে, আসবে ষোলো ডিসেম্বর আগ পর্যন্ত আপনারা একটু আর্টিকেলগুলো পড়বেন। তো এগুলো যেহেতু আপনাদের খুব একটা এখনই প্রয়োজন পড়তেছে না জবের জন্য, আমি স্কিপ করে যাচ্ছি। সো আপনারা কিন্তু পড়বেন, আসলে এগুলো জানতে হবে।
গণশিক্ষা উপদেষ্টা বলেছেন এক জানুয়ারি বই উৎসব হচ্ছে না। মূলত হচ্ছে আপনারা জানেন যে আমাদের এই বই ছাপানোর টেন্ডারটা হচ্ছে আপনার ভারতীয় একটা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল। তো একই দেশকে বই ছাপানোর টেন্ডার দেওয়া হয়েছিল, তবে সেটা চেঞ্জ করে এখন আবার টেন্ডার দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবে হচ্ছে টাইম লাগবে। সো এক জানুয়ারি হচ্ছে না, সমস্যা নেই, পাঁচ জানুয়ারি হবে, দশ জানুয়ারি হবে, বাট এটা আমাদের হাতেই থাকুক আর কি। প্রকল্পের কারণে পরিবেশ সম্পদ নষ্ট করা যাবে না। যেমন হচ্ছে ঢাকা কক্সবাজারে হচ্ছে আপনার সম্ভবত একটা অ্যাডমিনদের জন্য একটা অ্যাডমিন ক্যাডারদের জন্য হচ্ছে একটা একটা ট্রেনিং সেন্টার করার একটা প্রসেস, একটা উদ্যোগ নিয়েছিল পাহাড় কেটে। তো এইগুলো করা যাবে না। হ্যাঁ, আপনি বলছেন এই প্রকল্পের কারণে পরিবেশ বা সম্পদ লং টার্মে ক্ষতি করা যাবে না। চব্বিশ ঘন্টায় সাত জনের ডেঙ্গুতে মৃত্যু হয়েছে। এর মধ্যে হচ্ছে প্রথম আট দিনে একচল্লিশ জন মারা গেছে। মানে এই বছর এখন পর্যন্ত পাঁচশো উনত্রিশ জন মারা গেছে। বিশাল বড় একটা সংখ্যা এবং এটা নিয়ে আসলে জরুরি ভিত্তিতে স্টেপ নেওয়া উচিত। এখন দেখেন আজকে প্রথম আলো বা সব পত্রিকায় আসার থাকবে, এখানে দুইটা ইস্যু চলে আসবে। একটা হচ্ছে আপনার এই ইম্প্যাক্টটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্যে কী পরিবর্তন আনবে। মূলত এখানে যে ফ্যাক্টটা চলে আসছে, যেমন ধরুন হচ্ছে ও এই যে জোলানি হচ্ছে উনি হচ্ছেন আপনার ইউএসের জেলে ছিল, আর উনি হচ্ছে আল কায়দা থেকে মানে আল কায়দা জয়েন করে ওকে হচ্ছে সন্ত্রাসী হিসেবে কাউন্ট করে যুক্তরাষ্ট্র। কিন্তু গতকাল আপনার ওয়েস্ট মিডিয়া ওয়েস্টার্নরা যেভাবে রিয়াকশন জানাইছে, মনে হচ্ছে ওরা অনেক খুশি, মনে হচ্ছে ওরাই জিতে গেছে, মনে হচ্ছে ওরাই জোলানি। হ্যাঁ, ওয়েস্টার্নগুলো ঝামেলা। আমাদের একটা সমস্যা হচ্ছে আমরা আসলে বুঝতেছি না কোনটায় কোন রিয়াক্ট দিব। দেখেন বাশার কিন্তু আপনার সিরিয়া কিন্তু মানে শুধু সিরিয়া না, সিরিয়া মানে ওদিকে লেবানন, এদিকে হচ্ছে ইরান, এদিকে তুরস্ক, ওদিকে গাজা যুদ্ধ। যেমন আপনি হচ্ছেন কি করতেছেন বলেন, আপনি খুবই খুশি যে সিরিয়া বাশার হেরে গেছে, আবার বাশার হারার কারণে যে ওদিকে হচ্ছে আপনার লেবাননে আরও বেশি শেল পড়বে, আরও বেশি মানুষ মারা যাবে, গাজা আরও বেশি মানুষ মারা যাবে, সেটাতে আপনি দুঃখ হবেন। তাহলে আপনাকে আসলে বুঝতে হবে আপনি ইন্টারন্যাশনাল পলিটিক্স না বুঝে ইন্টারন্যাশনাল পলিটিক্সের রিয়াকশন দেখানো যাবে না, ঠিক আছে? এখন বাশার আসলেই বদমাশ কিনা সেটাও বুঝতে হবে। যে এখন দেখেন যেমন ধরুন হচ্ছে আপনার বলতেছে মানুষকে স্বাধীন করতে হবে, যেমন লিবিয়া, লিবিয়াতে হচ্ছে আপনার কি হইলো, আপনার আপনার একটা বা তিউনিশিয়াতে যে একটা আরব বসন্ত হইলো, এখন আপনি তো খুশি যে আরব বসন্ত হয়েছে, হ্যাঁ, ডিক্টেটর বিদায় নিচ্ছে। এখন কথা হচ্ছে যে ওইখানে আরব ওই আরব বসন্ত হওয়ার পরে তিউনিশিয়া এবং লিবিয়ার কি অবস্থা? তিউনিশিয়া এবং লিবিয়ার অবস্থা খুবই খারাপ। মানে আগে মানুষ যত ভালো ছিল এখন তার চেয়ে খুবই খারাপ অবস্থায় আছে। আমি ডিক্টেটরশিপকে আমি প্রমোট করতেছি না, আমি বলতেছি হচ্ছে আপনাকে বুঝতে হবে যে চেঞ্জটা আনা গেছে কিনা, মানুষের অবস্থা ভালো আসছে কিনা, ঠিক আছে? ধরেন হচ্ছে একটা মানুষের আপনার হাত ব্যথা, এখন আপনি কি করলেন হাতটা কেটে ফেলতে পারবেন না, আপনাকে ট্রিট করা লাগবে। হ্যাঁ, আপনি একটা পরিবর্তন চাচ্ছেন, সেই পরিবর্তনের মাধ্যমে আসলেই পরিবর্তন হওয়া লাগবে। এখন সেটার কারণে যদি আরও বেশি মানুষ মারা যায় তাহলে তো লাভ হইলো না।
ঠিক আছে? <coughs> তাহলে আবার ব্যর্থ বিপ্লব করে আরও লস, ঠিক আছে? এখন দেখেন মূলত যেই সমস্যাটা ফেস করবে যে আপনার ইরান হচ্ছে সিরিয়ার মধ্য দিয়ে হচ্ছে যে ট্রানজেকশনগুলো করতো সেটা কিন্তু স্টপ হয়ে যাবে। এটা স্টেপ হলে কিন্তু তাহলে ওয়েস্টার্নদেরই লাভ। তো বলা হয় না যে ইউএসএ বা ওয়েস্টার্নগুলো হচ্ছে আসলে এই এই সন্ত্রাসীগুলো বানায় এবং হচ্ছে ওদেরকে প্রমোট করে। যাই হোক, এরপরে আসি দেখি, এটা নিয়ে আমাদের ডিটেলস অনেক আলোচনা করা লাগবে এবং হচ্ছে কিছু ভিডিও বানানো লাগবে। এটা পলিটিক্সে চলে আসবে, এটা ইম্প্যাক্টটা কিন্তু বিশাল বড় একটা ওয়ার্ল্ড পলিটিক্সে চেঞ্জ হয়ে যাবে। দেখেন এই বিদ্রোহী জোটের মধ্যে সবচেয়ে শক্তিশালী হচ্ছে এইচটিএস, এটার হচ্ছে Organisation for the Liberation of the Levant সংগঠন নামে পরিচিত। জোলানি হচ্ছে আপনার দুই হাজার সতেরো সালে এটা প্রতিষ্ঠা করেন। এছাড়া আরও অনেকগুলো গ্রুপ আছে, যেমন হচ্ছে যেমন হচ্ছে এই গ্রুপটা দেখেন যে Syrian National Army, Syrian National Army, এটা কিছু উপশাখা আছে। এছাড়া হচ্ছে আপনার ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট নামে অনেকগুলো গোষ্ঠী বা দল মিলে একত্রিত হয়ে হচ্ছে এই আন্দোলন, এই এই বিপ্লবটা করেছে আর কি। হ্যাঁ, জেলেনস্কি রাশিয়ার সঙ্গে চুক্তিতে আগ্রহী, ট্রাম্প মোটামুটি ওকে প্রেশার দিয়ে চুক্তি করাবেই। এরপরে দেখি আমরা সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে তুরস্ক, ইরান আর রাশিয়ার ভিন্নমত। দেখেন এখানে ইরান এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক মোটামুটি আপনার ওদের গোলটা সেম। তুরস্কের সাথে ঝামেলা, তুরস্ক হচ্ছে আপনার মনে করে যে ওরা কুর্দিকে হচ্ছে প্রমোট করে এবং সেটাও মোটামুটি দেখেন এই বছর শুরুতে আসাদ ঘোষণা করেছিলেন তুরস্ক সেনারা সিরিয়া থেকে তিনি তুরস্কের সাথে কোনো আলোচনা করবেন না। এরপরে তুরস্ক প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান হচ্ছে গত মাসে আপনার হচ্ছে এইচটিএসকে হচ্ছে আপনার আলেপ্পো এবং হোমস শহর আক্রমণের জন্য পরোক্ষ সম্মতি দেয়। আবার দেখেন তুরস্ক, ইরান এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক মোটামুটি এখন একটা ফাংশনিং হচ্ছে। এই মোমেন্টে হচ্ছে রাশিয়ার প্রচুর সাপোর্ট লাগতেছে ইরান এবং তুরস্কের, সব মিল তুরস্ক যেহেতু আবার ন্যাটো মেম্বার, তুরস্ককে ইউজ করতেছে রাশিয়া, তো সব মিলে হচ্ছে রাশিয়াও মানে তুরস্কের মানে বিপক্ষে গিয়ে একদম ড্রাস্টিকভাবে কিছু করা নাই। সো রাশিয়া একটু চুপ ছিল বলা যায় আর কি। তো সব মিলে হচ্ছে দেখেন দুই হাজার সতেরো সালে যে আস্তানা প্রক্রিয়া, এটা গত পত্রিকায় আসছিল, সমাধানের জন্য তুরস্ক, রাশিয়া এবং ইরানের মধ্যে একটা একটা উদ্যোগ শুরু হয়, কূটনৈতিক উদ্যোগ। তবে সেটা হচ্ছে দেশগুলো একুশটা বৈঠক করে, কিন্তু খুব একটা চেঞ্জ আসে নাই, মানে ফলাফল আসে নাই। এই ত্রিপক্ষীয় যে ত্রিপক্ষীয় যে বৈঠক হয়েছিল সেখানে প্রত্যাশা কম, কারণ তুরস্ক চায় হচ্ছে বিদ্রোহী ইসলামপন্থী তুরস্কপন্থী গোষ্ঠীগুলো মস্কোর দিকে অগ্রসর হোক, আর ইরান এবং রাশিয়া মনে করে হচ্ছে এটা করা যাবে না। তো এখন মূলত তুরস্ককে বোঝানোর ট্রাই করা হয়েছে যে এটা একটা এটা একটা আপনার ভ্যাকুয়াম ক্রিয়েট করবে, হ্যাঁ, ইমব্যালেন্স অফ পাওয়ার ক্রিয়েট করবে। ব্যালেন্স অফ পাওয়ারটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ব্যালেন্সটা না থাকলে তখন ভ্যাকুয়াম ক্রিয়েট হইলেই সেখানে সন্ত্রাসী চলে আসবে। যদিও হচ্ছে তুরস্কের কাছে এটা গুরুত্বপূর্ণ ছিল না। এখন দেখা যাক ইম্প্যাক্টটা কি আসে, আমরা হয়তো কয়েকদিনের মধ্যে একটা ভালো একটা ইম্প্যাক্ট দেখতে পাবো আর কি। বিদেশ থেকে এবি ব্যাংকের এমডির পদত্যাগ এবং পোশাক শিল্পে আপনার প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির কারণে হচ্ছে নারী শ্রমিকের সংখ্যা কমেছে। আপনার দুই হাজার চোদ্দো সালে ছিল হচ্ছে আপনার ফিফটি সিক্স পার্সেন্ট এবং দুই হাজার তেইশ সালে তা কমে ফিফটি থ্রিতে নেমে এসেছে।
এখানে তেমন কিছু নেই। আচ্ছা, সবসময় প্রথম আলো বিজ্ঞাপন দেয়, আজকে আমিও বিজ্ঞাপন দিলাম আর কি। আর তেমন কিছু নাই। আমরা লাস্ট পেজে সম্ভবত চলে যাচ্ছি। লাস্ট পেজে তেমন কিছু নাই। এই হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে।